২০২৬ সালে টি-20 বিশ্বকাপ খেলতে চান সাব্বির রহমান। বিশ্বাস করেন এখনও সময় আছে জাতীয় দলে ফেরার। এজন্য করছেন বিশেষ পরিকল্পনা, যা দিয়ে দিতে চান ভক্তদের আস্থার প্রতিদান। পারফরম্যান্স করলে অবশ্য সুযোগ পেতে পারেন মিডল অর্ডারে। সামনে ভালো করতে পারলে আরও একবার লাল সবুজ জার্সিতে দেখা যেতে পারে এই পাওয়ার হিটারকে। সাব্বিরের জাতীয় দলে ফিরতে চাওয়া নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
সাব্বির রহমান নামটা শুনলে ভেসে ওঠে সেই 2016 টি-20 এশিয়া কাপের পারফরমেন্সের দৃশ্য। নিখুঁত টাইমিং, দুর্দান্ত শট এবিলিটির সঙ্গে কবজির জোর। সাব্বির মানেই তো ছিলেন দেশের ইতিহাসে সবচেয়ে প্রতিভাবান এবং সামর্থ্যবান পাওয়ার হিটার। কিন্তু সময়ের পরিক্রমায় আজ তিনি জাতীয় দলের বাহিরে প্রায় 3 বছর হতে চলল। যে পরিসংখ্যানটা মনে হলে এখনো আক্ষেপের যন্ত্রণায় পড়ে হাজার হাজার ভক্ত সমর্থকরা। তবে এবার তার সেই ভক্তদের আশার বাণী শোনালেন সাব্বির। বললেন, ইচ্ছে আছে 2026 টি-20 বিশ্বকাপে আরও একবার জাতীয় দলের স্কোয়াডে জায়গা করে নেওয়ার। এমনকি কমপক্ষে আরও 4 থেকে 5 বছর দেশকে সাপ্লাই দিতে চান তিনি। এর জন্য নাকি বড় ভাই Shakib Al Hasan এর কাছ থেকেও তালিম এনেছেন সাব্বির। বাংলাদেশের ক্রিকেটে এ যাবৎকালে সবচেয়ে বড় প্রতিভার আবিষ্কার হলেন সাব্বির রহমান। অপার সম্ভাবনা ও সামর্থ্য নিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে পা রেখেছিলেন তিনি। 2017 সালে বাংলাদেশে খেলতে এসে সাব্বিরকে বিরাট কোহলির সঙ্গে তুলনা করেছিলেন অজি কিংবদন্তি স্পিনার নাথান লায়ন। 2016 থেকে 2020 সাল পর্যন্ত নিজের প্রতিভার ঝলক দেখিয়ে সবার মন জয় করে নিয়েছিলেন এই পাওয়ার হিটার। তার হাঁকানো বিশাল বিশাল ছক্কা এখনো চোখে ভাসে ভক্ত ক্রিকেট ফ্যানদের। এরপর মাঝে প্রায় অনেক দিন আলোচনার বাইরে ছিলেন তিনি। তবে সর্বশেষ বিপিএল এ পারফরমেন্স করে আরও একবার সুনজরে আসেন ভক্তদের। তখন থেকে নতুন করে স্বপ্ন দেখা শুরু করেছেন সাব্বির। আশা রাখেন এভাবে ধারাবাহিক হতে পারলে পুনরায় ডাক পাবেন জাতীয় দলে। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা মিডল অর্ডার, যেখানে নেই একজন হার্ড হিটার ব্যাটসম্যান। তাই তিনি যদি আরও একবার পারফর্ম করতে পারেন তাহলে স্বাভাবিকভাবে সঠিক সমাধান হতে পারেন এই সমস্যার। আর সেই জন্য নিজেকেও নতুন করে গড়ে তুলছেন এই পাওয়ার হিটার। এক সাক্ষাৎকারে সাব্বির বলেন, দেখেন, ইংল্যান্ড থেকে আসার পর এখানে ভালো সময় কাটাচ্ছি। লাস্ট বিপিএল এর আগে রাজশাহীতে 2 মাস প্র্যাকটিস করেছি, প্র্যাকটিসের মাঝেই আছি। সম্প্রতি কিন্তু একেবারে খারাপ করিনি, এখন এর মাঝেই আছি। আশা করি সামনে বিপিএল আছে আর খেলা আছে, সেখানে ভালো করলে শীঘ্রই নির্বাচকদের সুনজরে আসব। এছাড়া 2026 টি-20 বিশ্বকাপের পরিকল্পনা নিয়ে জানতে চাওয়া হলে সেখানেও ইতিবাচক বার্তা শোনান সাব্বির। বলেন, বিশ্বকাপ তো অবশ্যই, সাথে আরো 4 থেকে 5 বছর দেশের হয়ে খেলতে চান তিনি, দিতে চান নিজেকে শতভাগ নিংড়ে। এদিকে সাব্বির আরও জানান, নিজের পারফরমেন্স নিয়ে বাংলাদেশের সাবেক অধিনায়ক Shakib Al Hasan এর সঙ্গেও কথা বলেছেন তিনি। তাকে নানানভাবে মোটিভেট করেছেন সাকিব। বলেছেন, টি-20তে সবসময় ভালো ব্যাটার তিনি। পরিশেষে বলা যায়, জাতীয় দলে ফেরার জন্য বেশ বদ্ধপরিকর সাব্বির রহমান। এখন তার কাছে সুযোগ আগামী বিপিএল, যেখানে ঢাকা ক্যাপিটালস ফ্র্যাঞ্চাইজি থাকলে তাদের হয়েই মাঠ মাতাতে দেখা যেতে পারে, সেটাও জানিয়ে রাখেন এই পাওয়ার হিটার।